আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চোদ্দো তিন দু হাজার পঁচিশ, আর দিনটা যে শুক্রবার। আজকের দিনটা একটা আজকের দিনটা একটা পতিত তোমাদের দেখাচ্ছি, পুকুরে সব স্নান করছে, দোল পূর্ণিমা রং খেলে, সেই ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি। ছবিটা তোমরা দেখো একবার, পরন্তু বিকেলে সেই ছবিটা, দোল পূর্ণিমা দোল উৎসবে রং খেলে সব চান করছে। তো বন্ধুরা, আমি সেই বারুইপুর মেন রোডের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি, বিকেলবেলা ছবিটা। আর ঘড়িতে এখন সময় বাজলো বিকেল তিনটে পাঁচ। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আজকে একটা অতি বিশেষ দিন সমগ্র জাতির কাছে। আজকে রঙের উৎসব, দোল উৎসব, এবং সবার জীবনে সারা বছর সারা সময় রং মানে রং থাকুক, এইটা ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো আমি সেই রাস্তার ছবিটা এবং সেই সঙ্গে সেই আশেপাশের পরিবেশের ছবিটা, বারুইপুর মেন রোড বা রাস্তার ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে এই ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সেই রাস্তার রাস্তার সেই ছবিটা। আজকের দোল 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 উৎসব পালিত হচ্ছে, এবং সেই সঙ্গে আমি সেই রাস্তার ছবিটা, যেটা বারুইপুর মেন রোড বা রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সারাদিন মানুষ রং খেলে এবারে যে যে যার ঘরে ফিরে গেছে এবং বিশ্রাম নিচ্ছে। তো আমিও ক্যানিং থেকে ফেরার পথে বারুইপুর মেন রোড ধরে ফিরছি এবং সেই রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রায় জনমানব শূন্য, তোমরা বুঝতেই পারছো রাস্তার ছবিটা দেখে।
দুপাশে প্রাকৃতিক সৌন্দর্য, কলা গাছ, এই পাশে সারি সারি কলা গাছ। বারুইপুর যেহেতু এটি চাষবাসের জায়গা, তো তাই জন্য এখানে চাষবাস, ফলের চাষটা খুব ভালো হয়। খালি সারি সারি কলা গাছ আর কলা গাছ। আমি এবারে রাস্তার দিকের ছবিটা তোমাদের দেখাবার চেষ্টা করছি, বিকালবেলার ছবিটা বারুইপুর মেন রোডের। তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।